আপনি কি কখনো ভেবেছেন আমাদের প্রতিদিনের খাবারের প্রতিটি দানায় লুকিয়ে আছে কারা? ধানের একটি দানা তৈরিতে কতদিন, কত ঘাম, কত গল্প জড়ানো থাকে, তাকে আমরা কখনো জানার চেষ্টা করেছি? যে মানুষগুলো ভোরের কুয়াশা ভেদ করে মাঠে নামে, তাদের জীবনের গল্পকে আমরা দেখি, নাকি শুধু ফসলটাই দেখি? আজ চলুন একটু অন্যভাবে দেখি ধান চাষকে, ভেতর থেকে মাটির গন্ধ মেখে, হৃদয়ের চোখ দিয়ে। ভোরের আলো ফোটার আগেই বাংলার মাটিতে শুরু হয় জীবনের এক নীরব সংগ্রাম। সেই সংগ্রাম যার ফল সোনার দানার সাথে তুলনা করা হয়েছে। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি ধান চাষের এক মন ছুঁয়ে যাওয়ার যাত্রায়। এটি পল্লী ছায়ার পক্ষ থেকে আমাদের মাটির মানুষের প্রতি ভালোবাসার নিবেদন। সব কিছুর শুরু একটি ছোট্ট আশার বীজ বোনা দিয়ে। কৃষক নিজের হাতেই বুনে দেন সেই প্রাণ আর ভবিষ্যতের স্বপ্ন। দিন যায়, রাত যায়, ছোট্ট সেই বীজ একদিন হয়ে ওঠে সবুজ আশার আলো। চারা বড় হলে তাকে উঠিয়ে আনা হয় পরম যত্নে, ভালোবাসায়। অন্যদিকে জমিতে চলে সেচের কাজ। মাটিকে করা হয় কোমল, যেন সে আপন করে নেয় চারাগুলোকে। পাওয়ার টিলার চলে হুঙ্কার দিয়ে, মাটির বুক ফাটিয়ে তৈরি হয় ফসল ফলানোর মাঠ। এই মাটির গন্ধেই মিশে আছে গ্রাম, ইতিহাস আর ভালোবাসা। নারী পুরুষ একসাথে কাদা পানিতে নেমে চারা রোপণ করেন, হাসি মুখে ক্লান্তি ভুলে। তাদের চোখে আমরা দেখেছি মাটির টান, কথায় পেয়েছি স্বপ্ন, সংগ্রাম আর অটুট বিশ্বাসের গল্প।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাবিনা হেমব্রম। মজুরি।
দিন মজুরি না?
হ্যাঁ,
তো আপনাকে কত করে মজুরি দেয় দিনে?
আমাদের দেয় সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা করে।
হ্যাঁ,
এটাতে আপনাদের চলে যায় সারাদিন?
সারাদিন যায়, কিন্তু এটা সারাদিনও দিনের বেতন হিসাবে এটা কিছু না।
আচ্ছা, অল্প না? খুব খুব কষ্ট করে দিন কাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
তারপর দিনের পর দিন চারা বড় হয়, হাওয়ায় দুলে ওঠে সবুজের মাঠ। কৃষকেরা পরিচর্যা করেন সন্তানের মতো। পোকামাকড় তাড়ানো, সার দেওয়া সবই হয় নিঃশব্দ ভালোবাসার ছোঁয়ায়।
শেষে আসে প্রতীক্ষিত সেই দিন, ধান কাটার দিন। সোনালি রোদে ঝিকিয়ে ওঠে সোনার ফসল, কাস্তে হাতে কৃষক নামেন মাঠে। হৃদয়ে তৃপ্তির ছোঁয়া আর মুখে পরিশ্রমের হাসি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আবু হায়াত।
আবু হায়াত। আপনি এখানে এ, মাঠে কাজ করতেছেন, ধান কাটতেছেন, তো কি মনে হচ্ছে ধানের ফলন কিরকম?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে চল্লিশ চল্লিশ।
চল্লিশ। এটা কি ধান কাটতেছেন?
এটা সতেরো,
সতেরো। এই সতেরো ধানের বাজার মূল্য এখন কত?
নয়শো বিশ।
নয়শো বিশ টাকা।
ধান কাঁধে করে তারা ফেরেন বাড়ি। এ যেন শুধু ধান নয়, এক বছরের সঞ্চয়, জীবনের প্রাপ্তি। যন্ত্রের আওয়াজ ভেঙে পড়ে ধানের খোসা, বেরিয়ে আসে সোনার দানা। এই ধান, এই ঘাম, তাতেই গড়ে উঠেছে আমাদের শহর, গ্রাম, সভ্যতা। ধান চাষ শুধু চাষ নয়, এক ভালোবাসার নাম, মাটির সাথে বন্ধনের গল্প। আপনি যদি এই গল্পে হৃদয়ের স্পর্শ পান, তাহলে পল্লী ছায়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলার মাটি, মানুষ আর সংস্কৃতির কথা তুলে ধরাই আমাদের লক্ষ্য। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। সবাইকে ধন্যবাদ।